শীতকালে বাজারে নানান ধরনের সবজি পাওয়া যায়, ব্রোকলিও এর মধ্যে অন্যতম। ব্রোকলি অনেকে অনেকভাবে রান্না করে থাকেন। আজকে আমি ব্রোকলির খুব সহজ এবং সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা সিম্পল হলেও এটা খেতে দারুণ মজা। খুব সহজভাবে আপনিও বাসায় এটা ট্রাই করতে পারেন। আজকের রেসিপির জন্য প্রথমে আমি একটার মতো ব্রোকলি নিয়ে নিয়েছি। একটা ছুরি দিয়ে ব্রোকলিগুলাকে খুব সুন্দর করে ছোট ছোট করে আমি পিস করে নিচ্ছি। ঠিক এরকম করে পিসগুলো করে নিয়েছি। পিসগুলো খুব বেশি বড় হবে না, আবার খুব বেশি ছোট হবে না, মাঝারি আকারের করে আমি সবগুলো ব্রোকলি কেটে নিয়েছি। এখন কেটে নেব গাজর। গাজরটা ছুরি দিয়ে খুব সুন্দর করে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। এখন কর্নার করে এভাবে স্লাইস করে করে গাজরগুলো আমি কেটে নিব। এই টেকনিকে গাজর কাটলে গাজরটা দেখতে খুবই সুন্দর দেখায়। একইভাবে সবগুলো গাজর আমি কেটে নিয়েছি। এখন কেটে নিব আমি রসুন। কয়েক পিস রসুন আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিলাম। এখন নিয়ে নিলাম চিকেনের একটা ব্রেস্ট পিস। খুব সুন্দর করে স্লাইস করে করে এরকম চিকন করে আমি চিকেনগুলোকে কেটে নিব। আমার সবগুলো উপকরণ রেডি। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সবগুলো একসাথে মিক্সড করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন ফ্রাই প্যানের মধ্যে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা রসুন। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। গাজরের সাথে সবগুলো উপকরণ আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিব কেটে রাখা ব্রোকলি। ব্রোকলিগুলো দিয়ে আবারও সবগুলোর সাথে আমি ভালোভাবে মিক্সড করে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে থাকবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ নর্মাল সয়া সস। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ডার্ক সয়া সস। সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি হাফ কাপ পরিমাণের মতো পানি দিয়ে সবজিটাকে সিদ্ধ করে নিচ্ছি। বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে সবজিটা বেশি সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই সবজিটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে না, এই পানিতেই সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আরও কিছু সময়ের জন্য এটাকে কুক করে দিব। খুব সুন্দরভাবে কুক হয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। আমার ব্রোকলির রেসিপিটা অলমোস্ট রেডি। আপনারা চাইলে এটাকে আরও কিছুক্ষণ সিদ্ধ করতে পারেন, আবার চাইলে সবুজ থাকা অবস্থায় এটাকে নামিয়ে ফেলতে পারেন। ডিপেন্ড করে কে কিভাবে খেতে চান।
আমার আজকের রেসিপিটা রেডি। আপনারা চাইলে ভাত কিংবা পোলাও বা রুটির সাথে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আবার চাইলে এক বাটি এমনিতেই খেয়ে নেওয়া যায়। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। Thanks for watching.